আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। অবশেষে পুঁজিবাজার নিয়ে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী রোববার দুপুর 12টায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠকের আয়োজন করা হয়েছে। বৈঠকের বিষয় পুঁজিবাজার উন্নয়ন ও শক্তিশালীকরণ। বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী Anisuzzaman Chowdhury, Bangladesh Securities and Exchange কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মুবারককে উপস্থিত থাকবেন। সালমান এফ রহমান, তার ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমান, তাদের পরিবারের সদস্য ও স্বার্থ সংশ্লিষ্টদের নামে 94টি কোম্পানিতে থাকা শেয়ার ও 107টি বিও হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব দুদকের আবেদন মঞ্জুর করে এ আদেশ দেন। বিও হিসাবগুলোর মধ্যে 28টি সালমান এফ রহমানের কোম্পানির মালিকানাধীন এবং 79টি সালমান এফ রহমানের ব্যক্তি মালিকানাধীন হিসাব বলে জানা গেছে। দুদকের আবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও অন্যান্যদের বিরুদ্ধে প্লেসমেন্ট শেয়ার কারসাজি ও প্রতারণার মাধ্যমে শেয়ার হোল্ডারদের হাজার হাজার কোটি টাকা লোপাটের অভিযোগ রয়েছে। বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা পুনরায় চালুর ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতির জন্য সংযুক্ত আরব আমিরাতকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশটির মন্ত্রিসভার সদস্য শেখ নাহিয়ান বিন মুবারক আল নাহিয়ান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা সাক্ষাৎ করতে এলে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। এ সময় বিভিন্ন শিল্প খাতে আমিরাতের বিনিয়োগকে স্বাগত জানানোর কথাও বলেন প্রধান উপদেষ্টা। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত প্রতিদিন 30 থেকে 50টি ভিজিট ভিসা ইস্যু করছে বাংলাদেশিদের জন্য। এই ভিসা প্রক্রিয়ার সামনে আরও গতি পাবে বলে আশা প্রকাশ করেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সরকারি প্রকল্পে ব্যয়ের গুণগত মান নিয়ে আছে প্রশ্ন। বিশেষ করে হাসিনা সরকারের আমলে অস্বাভাবিক ব্যয়ে প্রকল্প গ্রহণের মাধ্যমে ব্যাপক লুটপাটের অভিযোগ রয়েছে। তাই দুর্নীতি রোধে উন্নয়ন প্রকল্পে নজরদারি করা হচ্ছে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। একনেক বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, ৩,৭৫৬ কোটি টাকা ব্যয়ে ৯টি প্রকল্প অনুমোদন দেয়া হয়েছে। আরও জানাচ্ছেন মেহেদী হাসান।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের বৈঠক। এতে মোট ৯টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়, যাতে ব্যয় হবে ৩,৭৫৬ কোটি টাকা। এর মধ্যে সরকারি অর্থায়ন ২,৭৯৮ কোটি টাকা, প্রকল্প ঋণ ৮১২ কোটি টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন ১৪৫ কোটি টাকা। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের ৭টি আঞ্চলিক কার্যালয় প্রতিষ্ঠা সহ সক্ষমতা বাড়ানো, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশে স্থাপন সহ অনুমোদন দেয়া ৯ প্রকল্পের বিস্তারিত তুলে ধরেন পরিকল্পনা উপদেষ্টা।
অধিগ্রহণ করতে হবে না, এটা আগের কুঠিবাড়িরই জমিদারিরই জায়গা এবং এই জায়গায় এখন খুব ধানি জায়গা না, কাজেই সেটা সমস্যা না। সমস্যা হলো এটা যদি করতেই হয় আর রবীন্দ্র নাম দিয়েই করতে হয়, তাহলে এটার একটা পরিকল্পনা থাকা উচিত, এটা একটা আন্তর্জাতিক মানের হওয়া উচিত।
সরকারি প্রকল্পে ব্যয়ের গুণমান নিয়ে আছে প্রশ্ন, সরকার এ বিষয়ে মনোযোগী হয়েছে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা।
যে কোনো সরকারি জিনিসের তো ইঞ্জিন নষ্ট হয়ে যায় কিছুদিন পরে, এই রক্ষণাবেক্ষণের অভাবে। এটা মন্ত্রণালয়ের বিষয় এবং এটা সম্বন্ধে আমরা বলেছি যে এটাকে গুরুত্ব দিতে হবে। এখন কতদূর, এটা তো পুরো সরকারি সমস্যা। প্রত্যেকটা হাসপাতালে কেন এতগুলো সরঞ্জাম নষ্ট হয়ে থাকে? ড্রেজিং মেশিনগুলো কত কেনা হয়, তার মধ্যে অধিকাংশই নষ্ট হয়ে থাকে।
প্রকল্পের টাকা ৯-৬ করলেও চাকরিরত অবস্থায় অভিযুক্ত কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার নজির দেশে নেই বলেও উল্লেখ করেন উপদেষ্টা।
প্রকল্প পাশ করা মানেই সব না। এই।
মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
ভারত পাকিস্তান সর্বাত্মক যুদ্ধ হলে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ক্ষতির মুখে পড়বে বলে মনে করছে বিকেএমইএ। আসন্ন বিকেএমইএ নির্বাচন উপলক্ষে প্রেস ব্রিফিংয়ে এমনটাই জানান সংগঠনের সভাপতি মোহাম্মদ হাতেম। তিনি বলেন, বাংলাদেশের তৈরি পোশাকের মূল কাঁচামাল তুলাসহ প্রয়োজনীয় আরও অনেক জিনিস ভারত থেকে আমদানি করা হয়। যুদ্ধ শুরু হলে বন্ধ হয়ে যাবে সীমান্ত বাণিজ্য, এতে ক্ষতির মুখে পড়বে বাংলাদেশও। আসন্ন নির্বাচন উপলক্ষে নিজ নেতৃত্বাধীন প্রোগ্রেসিভ নিট অ্যালায়েন্সকে পরিচয় করিয়ে দেন মোহাম্মদ হাতেম। এবার ট্রেজারি বিলের খবর। আজ ৮ই মে ৩ ক্যাটাগরি ট্রেজারি বিলের নিলাম হবে। এর মধ্যে ৯১ দিন মেয়াদের ৪,০০০ কোটি টাকা, ১৮২ দিন মেয়াদের ২,০০০ কোটি টাকা এবং ৩৬৪ দিন মেয়াদি ১,৫০০ কোটি টাকা ট্রেজারি বন্ডের নিলাম হচ্ছে আজ।
এবার মুদ্রা বাজারের খবর। ওভারনাইট বা একদিন মেয়াদি কলমানি সুদহার আবার এক অঙ্কের ঘরে নেমে এসেছে। 7 মে কলমানির গড় সুদ ছিল 9.97%। অপরিবর্তিত আছে রেপো রেট। রেপো রেট এখন 10%। অন্যদিকে স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও SLR 11.5% এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি বা SDF 8.5% অপরিবর্তিত রয়েছে। এপ্রিল মাসে সার্বিক মূল্যস্ফীতি কিছুটা কমেছে। এপ্রিলে সার্বিক মূল্যস্ফীতি নেমে আসে 9.17%। আগের মাস মার্চে যা ছিল 9.35%। গেল মাসে খাদ্য খাতে মূল্যস্ফীতি ছিল 8.63%, আর খাদ্য বহির্ভূত খাতে ছিল 9.61%। ফেব্রুয়ারি মাসে সার্বিক মূল্যস্ফীতি ছিল 9.32% আর জানুয়ারি মাসে মূল্যস্ফীতি ছিল 9.94%। বছরের প্রথম মাসে খাদ্য খাতে মূল্যস্ফীতি উন্নীত হয়েছিল 10.72%। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 178 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 36,958 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 135 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 22,827 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর STI সূচক, এটি 10 পয়েন্ট কমে অবস্থান করছে 3,854 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,348 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 6 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 38 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 80,785 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 7 পয়েন্ট কমে অবস্থান করছে 1,212 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী এর সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।